আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ইমো আইডির যে নাম, সেই নামটি আপনারা কিভাবে পরিবর্তন করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইমোর নাম চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনার ফোনে ইমো অ্যাপটি ওপেন করার পর আপনাদেরকে আপনার প্রোফাইল অপশনে ক্লিক করে দিতে হবে। তো এইখানে সবার প্রথমে আপনারা আমার ইমোর আইডির নাম দেখতে পাচ্ছেন শরৎ দাস। এবার আমি এটিকে চেঞ্জ করে দেখাবো, আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ইমোর আইডির নাম চেঞ্জ করার জন্য আপনাদেরকে এইখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে আপনারা একটি এডিট অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এডিট অপশানে ক্লিক করার পর কিছু এরকম পেজ আপনার সামনে ওপেন হবে। তো এইখানে আপনারা একটি অপশান পাবেন ইউজার নেম, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর এইখানে আপনারা আপনার ইমোর পুরনো নামটি দেখতে পারবেন। তো এখান থেকে আপনার পুরনো নামটি কেটে আপনারা যে নতুন নামটি রাখতে চান সেই নামটি এইখানে আপনাদেরকে লিখে দিতে হবে। নামটিকে লেখার পর উপরে আপনাদেরকে রাইট অপশানে ক্লিক করে দিতে হবে। রাইট অপশানে ক্লিক করার সাথে সাথেই এইখানে আপনার ইমো আইডির নাম পরিবর্তন হয়ে যাবে। এরকমইভাবে আপনারা আপনার ইমো আইডির নাম পরিবর্তন করতে পারবেন।